2025 সাল উপলক্ষে ভাই আজকে এই স্মার্টফোন পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকায়
জি ভাইয়া, তাও আবার super AMOLED display.
Super AMOLED display.
জি ভাই, অবশ্যই।
ভাই মাথা ঠিক আছে আপনার?
Vivo Y90।
Vivo Y19 বক্সের সহ
জি, বক্স উইথ চার্জার সাথে অসংখ্য গিফট ভাইয়া। এই ভিডিওতে ভাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করলেই J2টা সম্পূর্ণ ফ্রি ভাইয়া, সম্পূর্ণ free.
সম্পূর্ণ ফ্রি।
Vivo Y11।
Vivo Y11।
জি ভাইয়া, আর 256 জিবি ভেরিয়েন্ট ভাই।
আচ্ছা, কত জিবি এগুলা?
Oppo A3s।
Oppo A3s, দুইটা কালার আছে।
জি ভাইয়া, জি দুইটা কালার আছে। স্যামসাং নোট 4 ভাইয়া, দারুণ একটা অফার দিব আপনার ভিউয়ারদের জন্য।
স্যামসাং নোট 4 দারুণ অফার থাকবে আজকে।
জি জি ভাইয়া, Oppo A5s ভাইয়া।
আচ্ছা, super AMOLED display. Oppo A5s।
জি ভাইয়া, অ্যাভেলেবেল কালার আছে ভাইয়া।
আচ্ছা, কালার তো আরো আছে নাকি? কোয়ান্টিটিও চালিয়ে দেওয়া যাবে।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য লো বাজেটের ইউজ ফোন আছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ গ্যাজেট মার্ট। আর গ্যাজেট মার্ট থেকে আজকে আমাদের সাহায্য করবে জিহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে। আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি ভাইয়া।
ভাই, বছর কিন্তু শেষ, বছর শেষ উপলক্ষে কি একটা অফার থাকবে আজকে?
ভাইয়া আজকে আপনার ভিউয়ারদের জন্য একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারের সাথে পেয়ে যাচ্ছে একটা স্যামসাং গ্যালাক্সি J2 free.
আজকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করলে স্যামসাং Z2 সম্পূর্ণ ফ্রি।
জি ভাইয়া, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ভিউয়ার, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই দ্রুত লাইক এবং কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভাইয়া, শুরুতে আপনার সব লোকেশনটা বলে দেন।
আমাদের সব লোকেশন ভাইয়া মিরপুর 11.5 রংধনু কমপ্লেক্স, লিফটের দ্বিতীয় তলা, 316 নাম্বার দোকান, gadget mart.
First of all ভিউয়ারদের জন্য কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আজকে ভাই আপনার ভিউয়ারদের জন্য অসংখ্য অফার, দারুণ অফার প্রাইজে মানে শুরুতেই প্লে করতেছে আপনার স্যামসাং J2 দিকে।
J2 থেকে।
জি ভাইয়া,
আচ্ছা, কত জিবি এগুলা?
এটা আপনার 2 GB plus 16 GB ভেরিয়েন্টের ভাইয়া।
2 জিবি 16 জিবি।
জি ভাইয়া,
আচ্ছা, দেখতে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, ক্যামেরাও মোটামুটি আছে, চলার মতো কিন্তু ক্যামেরা।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, মাত্র 2500 টাকা ভাইয়া।
কত রাখছেন আজকে? 2500 টাকা।
জি ভাইয়া, অবশ্যই দিব ভাইয়া, আপনার ভিউয়ারদের জন্য অসংখ্য গিফট রয়েছে এখানে।
সাথে কিছু দিবেন না? অসংখ্য গিফট আছে সবগুলো ভিউয়ার্সদের জন্য।
জি ভাইয়া, সবগুলো ভিউয়ারদের জন্য।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রত্যেকটা ফোনে কিন্তু আজকে বিশাল ডিসকাউন্ট আছে। ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর ভাই চলে যাবো অপো সিরিজে। আপনার একটা ফোন আছে, অ্যাভেলেবেল ফোন পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কালার, Oppo A37।
আচ্ছা, Oppo A37, অসংখ্য কোয়ান্টিটি আছে।
জি ভাইয়া,
কত জিবি ভাই এগুলো?
এটা আপনার 2 GB plus 16 GB ভেরিয়েন্টের ভাইয়া।
2 জিবি 16 জিবি।
জি ভাইয়া, আজকে মাত্র রাখতেছে অফার প্রাইসে মাত্র 3200 টাকা ভাইয়া।
কত রাখছেন আজকে? 3200 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা ভিউয়ার্স, চাইলে কিন্তু এই ফোনগুলো সেকেন্ডারি ফোন হিসেবে কিন্তু ইউজ করা যাবে।
জি ভাইয়া, যারা হোলসেল নিতে চাইতেছেন তারাও নিতে পারবে, অসংখ্য ফোন রয়েছে।
আচ্ছা, যারা দেখছেন ভিডিওটা অবশ্যই কিন্তু নিতে পারেন। স্ক্রিনে নাম্বার থাকবে এবং কি ডিসক্রিপশনেও নাম্বার পেয়ে যাবেন, ভাইদের সঙ্গে কিন্তু যোগাযোগ করবেন।
জি ভাইয়া, তারপর চলে যাচ্ছে ভাইয়া আপনার Vivo 67।
তারপর Vivo Y67,
Y67 6 GB plus 128 GB ভেরিয়েন্টের ভাইয়া।
6 GB 128 GB.
জি ভাইয়া।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট রয়েছে।
জি।
কত পাচ্ছি ভাই আজকে?
ভাই, আপনার জন্য মাত্র ৫০০০ টাকা।
কত টাকা?
মাত্র ৫০০০ টাকা ভাইয়া।
৫০০০ টাকায় 6 জিবি 128 জিবি, এটাও কি সম্ভব ভাইজান?
জি ভাইয়া, অবশ্যই সম্ভব। আপনার জন্য আরো ডিসকাউন্ট ভাইয়া।
আরো ডিসকাউন্ট?
জি ভাইয়া, ৪৮০০ টাকা ভাইয়া।
কত শুনি, কত? ৪৮০০ টাকা।
জি ভাইয়া।
ওকে, দেখতে পাচ্ছেন একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স চার্জার সব।
জি ভাইয়া, বক্স উইথ চার্জার সব সহ পেয়ে যাবেন, অসংখ্য গিফট রয়েছে।
হুম হুম আচ্ছা, অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলবেন, কোন চ্যানেল থেকে দেখে এসেছেন, সেক্ষেত্রে কিন্তু অসংখ্য ছাড় পেয়ে যাবেন।
জি। জি ভাই, অসংখ্য ছাড় পেয়ে যাবে।
তারপর ভাইয়া
তারপর চলে যাবে আপনার Oppo A3s।
Oppo A3s, দুইটা কালার আছে।
জি ভাইয়া। জি, দুইটা কালার আছে,
হুম হুম কোয়ান্টিটি চাইলে কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
অ্যাভেলেবেল কোয়ান্টিটি নিতে পারবে ভাই। যারা হোলসেল নিতে চাইতেছে তারা হোলসেলও নিতে পারবে।
আচ্ছা, তো ভাইয়া যারা হোলসেলার আছে তাদের জন্য কি আর কিছু ডিসকাউন্ট করা যাবে নাকি?
অবশ্যই করা যাবে ভাইয়া।
আচ্ছা, যারা হোলসেলে নিতে চান অবশ্যই ভাইদের সঙ্গে কিন্তু যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, বলবেন যে ARBD blogs দেখছি, তাহলে কিন্তু আপনাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট থাকবে।
জি ভাইয়া, মাত্র ৫৮০০ টাকা ভাইয়া, মাত্র ৫৮০০ টাকা।
ভাইয়া কত রাখছেন A3s? কত টাকায়? মাত্র ৫৮০০ টাকা। এবং কি হোলসেলার নিতে হলে তো আরো কিছু ডিসকাউন্ট থাকবে।
জি, আরো ডিসকাউন্ট দেবো ভাইয়া, ৬ জিবির ফোন মাত্র ৫৮০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
জি ভাইয়া।
৫৮০০ টাকা কিন্তু হলে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন এবং কি বলবেন যে ARBD blogs দেখছি।
জি, তারপর চলে যাচ্ছে আপনার Oppo A5s ভাইয়া।
তারপর ভাইয়া কোনটা দেখবো? Oppo A5s।
জি ভাইয়া, অ্যাভেলেবেল কালার আছে ভাইয়া।
আচ্ছা, কালার তো আরো আছে নাকি? কোয়ান্টিটিও চালিয়ে দেওয়া যাবে।
জি, মাত্র ৬৩০০ টাকা ভাইয়া।
কত পাচ্ছি আজকে ভাইয়া? ৬৩০০ টাকা।
জি ভাইয়া, 6 128 জিবি ভেরিয়েন্টের, Box with charger, সাথে অসংখ্য গিফট রয়েছে ভাইয়া।
কত জিবি এগুলা? 6 GB 128 GB. আচ্ছা ভাই, এগুলোর সঙ্গে রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছি কিরকম?
রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছেন ভাইয়া, ৭ দিনের রিপ্লেসমেন্ট থেকে থাকবে এটার সাথে, ১ বছরের ফ্রি সার্ভিস।
7 দিনের রিপ্লেসমেন্ট, 7 দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
জি, ডিরেক্ট চেঞ্জ করে দিব ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপর Oppo F7 ভাইয়া।
Oppo F7।
জি ভাইয়া।
আচ্ছা, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স সহ।
জি জি ভাইয়া, বক্স এটা আপনার 6 128 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
কত জিবি এগুলা? 6 জিবি 128 জিবি।
জি, মাত্র ৮০০০ টাকা।
কত পাচ্ছি ভাই আজকে? ৮০০০ টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, ARBD blogs থেকে আসলে
অবশ্যই ডিসকাউন্ট রয়েছে ভাই, অসংখ্য অসংখ্য পুরস্কার রয়েছে তাদের জন্য।
ডিসকাউন্ট করে দেন আজকে
মাত্র ৭৮০০ টাকা।
৭৮০০ টাকা।
জি ভাইয়া।
অবশ্যই চ্যানেলের নাম বলবেন, ARBD বলবেন যে ARBD blogs দেখছি, সেক্ষেত্রে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ৭৮০০ টাকা।
জি ভাইয়া, তারপর চলে যাচ্ছি ভাই আপনার Vivo Y11।
তারপর Vivo Y11।
জি ভাইয়া,
আচ্ছা, কত জিবি এগুলা?
8 256 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
8 জিবি 256 জিবি, ৫০০০ এমএএইচ এর ব্যাটারি, বক্স এবং চার্জার সহ।
জি, ৫০০০ এমএচের ব্যাটারি ভাইয়া, বক্স উইথ চার্জার, সাথে অসংখ্য গিফট, মাত্র ৭৩০০ টাকা ভাইয়া।
ওকে, কত পাচ্ছি আজকে? ৭৩০০ টাকা।
জি ভাইয়া,
ভাইয়া ARBD দেখে আসলে কি কিছু ডিসকাউন্ট করা যাবে?
অবশ্যই ডিসকাউন্ট করে দেবো ভাইয়া, মাত্র ৭০০০ টাকা ভাইয়া, ৭০০০ টাকা।
কত রাখছেন আজকে? ৭০০০ টাকা, ৩০০ টাকা ডিসকাউন্ট।
জি ভাইয়া, তারপর চলে যাবে ভাইয়া আপনার আইপ্যাড ভাইয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া? আইপ্যাড।
জি,
আচ্ছা, এগুলো কত জিবি ভেরিয়েন্ট?
64 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
64 জিবি।
জি, মাত্র ১১,০০০ টাকা।
কত পাচ্ছি আজকে?
জি ভাইয়া, তারপর চলে যাচ্ছে আপনার iPhone XS।
১১,০০০ টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া? iPhone XS।
জি ভাইয়া, 64 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
ওকে, কত জিবি এগুলা? 64 জিবি।
জি, মাত্র ২২,৫০০ টাকা।
কত পাচ্ছি? ২২,৫০০ টাকা।
জি ভাইয়া, তারপর চলে যাচ্ছে আপনার Redmi Note 7।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? Redmi Note 7 ফুল বক্স সহ।
জি, ফুল বক্স উইথ চার্জার সহ ভাইয়া, 6 128 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
কত জিবি এগুলা? 6 জিবি 128 জিবি।
জি, মাত্র ৮৫০০ টাকা ভাইয়া।
কত পাচ্ছি ভাই আজকে? ৮৫০০ টাকা।
জি,
আচ্ছা, ৮৫০০ টাকা Redmi Note 7।
জি ভাইয়া, ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
ওকে, তারপর কোনটা দেখবো?
স্যামসাং নোট 4 ভাইয়া, দারুণ একটা অফার দেবো আপনার ভিউয়ারদের জন্য।
স্যামসাং নোট 4, দারুণ অফার থাকবে আজকে।
জি জি ভাইয়া, Super AMOLED display ভাইয়া, পেন সিস্টেম।
আচ্ছা, super AMOLED display. আচ্ছা, এসপেন কি কাজ করে?
জি ভাইয়া, ফুল ফ্রেশ কন্ডিশন আছে এখনো।
আচ্ছা, সবকিছু কাজ করে। আচ্ছা, কত পাচ্ছি ভাই?
মাত্র ৩৭০০ টাকা ভাইয়া, মাত্র ৩৭০০ টাকায়।
কত টাকায়? আসলেই?
জি ভাইয়া, আসলেই।
আচ্ছা, মাত্র ৩৭০০ টাকায় স্যামসাং এর নোট 4 দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া, নোট 4।
এসপেন টেসপেন সবকিছু কাজ করে, চাইলে কিন্তু এসে দেখে চেক করে নিতে পারবেন।
জি ভাইয়া, চেক করে নিতে পারবেন।
তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর চলে যাচ্ছে ভাই জনপ্রিয় MI 3 gaming phone.
MI 3, কত জিবি এগুলা?
এগুলো আপনার 4 জিবি প্লাস 64 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
4 জিবি 64 জিবি।
জি,
আচ্ছা, ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক সবকিছু চলবে।
সব কিছু চলবে ভাইয়া, মাত্র ২৯০০ টাকা ভাইয়া।
কত পাচ্ছি ভাই আজকে? ২৯০০ টাকা।
জি
বাটন ফোনের দামে আজকে অ্যান্ড্রয়েড ফোন।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর চলে যাচ্ছে আপনার ভাইয়া Vivo Redmi C13 13C।
Redmi 13C। ওকে, দেখতে পাচ্ছেন একদম fresh condition, look like new.
জি ভাইয়া, 6 128 জিবি ভেরিয়েন্টের ভাইয়া।
কত জিবি এগুলা? 6 জিবি 128 জিবি।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, উপরে ইনটেক পলিটাও কিন্তু এখনো ওঠানো হয়নি।
জি ভাইয়া, মাত্র ১৩,৫০০ টাকা ভাইয়া।
কত রাখছেন আজকে? ১৩,৫০০।
জি,
ভাই, ARBD blogs দেখলে কিছু ডিসকাউন্ট করা যাবে?
অবশ্যই ডিসকাউন্ট দেবো ভাই, মাত্র ১৩,০০০ টাকা ভাই আপনার ভিউয়ারদের জন্য।
১৩,০০০ টাকা। আচ্ছা, চ্যানেলের নাম বললে কিন্তু আরো ৫০০ টাকা ডিসকাউন্ট।
জি, আরো ডিসকাউন্ট দেবো ৫০০ টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর চলে যাচ্ছে ভাইয়া আপনার Oppo A15s।
Oppo A15s, কত জিবি এগুলা?
জি ভাইয়া, ৮ 256 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
8 জিবি 256 জিবি।
জি, মাত্র ১২,৫০০ টাকা।
কত রাখছেন আজকে? ১২,৫০০ টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর চলে যাচ্ছে আপনার Oppo Vivo Y90।
Vivo Y19 বক্সের সহ।
জি, বক্স উইথ চার্জার সাথে অসংখ্য গিফট ভাইয়া।
আচ্ছা, কত জিবি এগুলা?
৮ 256 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
8 জিবি 256 জিবি।
জি, মাত্র ৯,০০০ টাকা ভাইয়া।
আজকে কত রাখবেন? ৯,০০০ টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, ৯,০০০ টাকা হলে দিতে পারবেন।
জি, তারপর
আচ্ছা ভাই, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
জি ভাই, আমাদের ভিডিওতে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাদের হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করলে ফোন স্ক্রিনশট দিয়ে দিলে আমরা কুরিয়ার করে দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো তারপর কোনটা দেখবেন?
জি ভাই। তারপর চলে যাবো ভিভো Y17 ভাইয়া।
Vivo Y17, কত জিবি এগুলো?
জি, 6 128 জিবি ভেরিয়েন্ট আর 256 জিবি ভেরিয়েন্ট দুটোই অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা, দুইটা কালার আছে নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, কত রাখছেন আজকে?
8 জিবিটা রয়েছে ভাই আপনার ৮,৫০০ টাকা করে, ৮,৩০০ টাকা করে দেবো আপনার ভিউয়ারদের জন্য।
হুম হুম আচ্ছা, ৮,৩০০ টাকা, 8 জিবি 256 জিবি।
জি ভাইয়া, 8 জিবি 56 জিবি।
আর 6 জিবি 128 জিবি কত পাচ্ছি?
6 জিবিটা মাত্র রাখবো ৭,৭০০ টাকা। জি ভাইয়া, জি ভাইয়া,
৭,৭০০ টাকা, 6 জিবি 128 জিবি। আচ্ছা, যার যেই ভেরিয়েন্ট দরকার নিতে পারেন।
নিতে পারবে।
তারপর
তারপর চলে যাবো আপনার ভাই Oppo A93s 5G একটা ফোন ভাইয়া, 5G phone,
Oppo A93s। আচ্ছা, 5G phone. আচ্ছা, 8 জিবি 256 জিবি।
8 256 জিবি ভেরিয়েন্টের ভাইয়া, মাত্র ১২,০০০ টাকা।
কত পাচ্ছি ভাইয়া? কমাই দেন কিছু।
আপনার বিয়ের জন্য মাত্র ১১,৫০০ ভাইয়া।
১১,৫০০, আর কিছু ডিসকাউন্ট করে দেন।
আপনার বিয়ের জন্য মাত্র ১১,২০০ টাকা ভাইয়া। জি, আপনার বিয়ের জন্য ১১,০০০ টাকা ভাইয়া।
১১,২০০, ১১ করে দেন আজকে। ১১,০০০ টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছি ভাই আপনার Oppo A9 2020 2020, 8 256 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
Oppo A9 2020। আচ্ছা, কত জিবি এগুলা? 8 জিবি 256 জিবি।
জি, মাত্র ৯,০০০ টাকা।
কত রাখছেন আজকে? ৯,০০০ টাকা।
জি, আপনার তারপর চলে যাচ্ছি আপনার ভাইয়া Vivo Oppo Reno Z।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? Oppo Reno Z, কত জিবি এগুলা?
জি, 8 256 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
8 জিবি 256 GB, super AMOLED display, in display fingerprint সহ।
G, ফিঙ্গারপ্রিন্ট। জি, মাত্র 11,000 টাকা ভাই।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? 11,000। কিছু ডিসকাউন্ট করে দেন আজকে।
আপনার বিয়ের জন্য মাত্র 10,500 ভাইয়া।
10,500।
জি ভাইয়া।
আচ্ছা, 10,500। অবশ্যই ARBD blogs এর নাম বলবেন।
জি।
তারপর?
তারপর চলে যাচ্ছি ভাই আপনার S1 Pro, Vivo S1 Pro।
Vivo S1 Pro, কত জিবি এগুলা?
এগুলো আপনার 8/128 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
8 জিবি 128 জিবি।
জি,
আচ্ছা, super AMOLED display, in display fingerprint, box সহ।
বক্স উইথ চার্জার সহ মাত্র 10,500 টাকা ভাইয়া, মাত্র 10,000 টাকা ভাইয়া।
কত রাখছেন আজকে? কমাই দেন ভাই কিছু। 10,000 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, অবশ্যই কিন্তু ARBD blogs এর নাম বলবেন, সে আরো কম দিবেন।
আপনার বিয়ের জন্য আরো কমায় রাখবো ভাইয়া, আরো কমায় রাখবো ভাইয়া।
আচ্ছা, আরো কমায় কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু বলবেন যে ARBD blogs দেখছি, তাহলে কিন্তু আরো কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি ভাইয়া, অবশ্যই আরো কমায় রাখবো। তারপর ভাইয়া LG G7 ThinQ।
LG G7 ThinQ।
জি ভাইয়া,
আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া, মাত্র 11,000 টাকা ভাইয়া।
কত পাচ্ছি ভাই আজকে? 11,000 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, মাত্র 11,000 টাকা হলে নিতে পারবেন LG G7 ThinQ।
জি।
তারপর?
তারপর ভাইয়া iPhone 7 Plus ভাইয়া।
iPhone 7 Plus।
জি ভাইয়া, এগুলো আপনার 64 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
আচ্ছা, কত জিবি এগুলা? 64 জিবি ভেরিয়েন্ট।
জি, 64 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন, 128 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন ভাইয়া, মাত্র 14,500 টাকা।
কত রাখছেন আজকে? আচ্ছা, কত কত? 14,500 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, মাত্র 14,500 টাকা হলে নিতে পারবেন iPhone 7 Plus।
জি। তারপর চলে যাচ্ছে ভাইয়া Redmi Note S, Note 8।
ওকে, তারপর? Redmi Note 8, বক্সে সহ।
জি, বক্স উইথ চার্জার সহ 128 জিবি ভেরিয়েন্ট, 6 জিবি প্লাস 128 জিবি variant ভাইয়া।
কত জিবি এগুলা? 6 জিবি 128 জিবি।
জি, মাত্র 10,500 টাকা।
কত রাখছেন আজকে? 10,500 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর?
তারপর চলে যাচ্ছি Vivo S1।
Vivo S1, কত জিবি এগুলো?
জি, এগুলো আপনার 8/128 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
8 GB 128 GB.
জি, সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 9,500 টাকা।
ওকে, কত পাচ্ছি ভাইয়া? 9,500 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, যাদের লাগবে নিতে পারেন, হোলসেলে চাইলে কিন্তু হোলসেলও দেওয়া যাবে।
জি।
তারপর?
তারপর চলে যাচ্ছে Oppo F17 ভাইয়া।
Oppo F17, কত জিবি এগুলো?
জি, 8/128 জিবি ভেরিয়েন্ট।
8 জিবি 128 জিবি, বক্সে সহ।
জি, বক্স উইথ চার্জার সাথে অসংখ্য গিফট রয়েছে ভাইয়া।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি, মাত্র 12,000 টাকা ভাইয়া।
কত পাচ্ছি ভাইয়া? 12,000। কিছু কমাই দেন।
আপনার বিয়ের জন্য মাত্র 11,300 টাকা। জি ভাই, 700 টাকা ডিসকাউন্ট ভাই, আপনার বিয়ের জন্য 11,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
11,300, 11 করে দেন আজকে, 11 করে দেন, 11। আচ্ছা, 1000 টাকা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, মাত্র 11,000 টাকা।
জি ভাইয়া।
তারপর?
তারপর চলে যাচ্ছে আপনার Oppo F15।
Oppo F15, কত জিবি এগুলো?
জি, 8/128 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
8 জিবি 128 জিবি, বক্সে সহ।
জি, বক্স উইথ চার্জার সহ মাত্র 9,500 টাকা ভাই।
কত পাচ্ছি ভাইয়া? 9,500 টাকা।
জি।
Super AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB.
জি ভাইয়া।
তারপর?
তারপর চলে যাচ্ছে Vivo V15।
Vivo V15, কত জিবি এগুলো?
জি, 8/256 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
8 GB 256 GB, pop up camera.
জি, pop up camera Use করা হয়েছে ভাইয়া, যেটাকে ললিপপ ক্যামেরা বলে।
কত পাচ্ছি ভাইয়া? কত কত?
মাত্র 9,500 ভাই, আপনার বিয়ের জন্য মাত্র 9,500।
9,500। 9,500।
জি ভাইয়া।
আচ্ছা, 9,500 টাকা হলে নিতে পারবেন।
জি।
তো ভাইয়া মোটামুটি কালেকশন গুলো শেষ।
জি ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল গ্যাজেট মার্কেটের আজকের কালেকশন গুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।